দেখুন, আমরা এখন বর্তমানে কেদারনাথ দর্শন করে বদ্রীনাথের দিকে যাচ্ছি। এই যে পাহাড়ি উঁচু রাস্তা, দেখুন। এই যে দেখুন ড্রাইভার সাহেব, খালাসি হে, তখন কাকা আছে, যাত্রী সব। হ্যাঁ, এখানে আমিও আছি। সেই দুর্গম পাহাড়ি পথ উত্তরাখণ্ড। বদ্রীনাথ ধাম দর্শন করে আমরা আমাদের এইখানকার চার ধাম দর্শন কমপ্লিট। দেখুন সেই রাস্তা, পাহাড়ের নিচ দিয়ে ঢালু রাস্তা। আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। চার ধামের মধ্যে তিন ধাম দর্শন হইল আমাদের। এখন আরেক ধাম যাচ্ছি, শ্রী বদ্রীনাথ দর্শনে। আশীর্বাদ রাখবেন, আমরা সব তীর্থে সফল হোক আমাদের মনের বাসনা। কেউ আসতে গেলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়, রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ। ফোন নাম্বার হচ্ছে 01718843590। আরও অন্য একটা ভিডিও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।